হরে কৃষ্ণ। পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত কবে পালন করতে হবে? ছয় জুন দুই হাজার পঁচিশ শুক্রবার নাকি সাতই জুন শনিবারে ব্রত পালন করতে হবে? কারণ কেউ বলছে ছয় তারিখ, আবার কেউ বলছে সাত তারিখ, কেউ বা শুক্রবারে, কেউ বা শনিবার, এরকমটি বলছে। তাহলে সঠিক সিদ্ধান্ত অনুযায়ী কোন দিন ব্রত পালন করতে হবে এই মহিমান্বিত পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত? এটি হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত। ভীমসেন, পঞ্চপাণ্ডবদের অন্যতম ভীমসেন এই ব্রত পালন করেছিলেন বলে এই ব্রতের নাম হয়েছে পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত। আজকে আমরা এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে জানবো, কোন দিন কোন স্থানে ব্রত পালন করতে হবে এবং সারা বিশ্বের পালনের সময়সূচি, সারা বিশ্বের একশো একান্নটি স্থানের ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি আজকে আমরা প্রদান করবো। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন। তো এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং বছরের সমগ্র একাদশী ব্রত পালনের সকল ফলই কিন্তু লাভ হয় এই একাদশী ব্রত পালনে। অবশ্যই আপনারা সঠিকভাবে এই নির্জলা একাদশী ব্রত পালন করবেন। অত্যন্ত মহিমান্বিত এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত। তো প্রথমে আমরা জানবো যে কোন দিন কোন স্থানে ব্রত পালন করতে হবে। যারা ভারতে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, সেক্ষেত্রে আপনারা ব্রত পালন করবেন সাতই জুন দুই হাজার পঁচিশ শনিবার, নিশ্চিন্তে নির্দ্বিধায় সাত তারিখ ব্রত পালন করবেন। কারণ যারা ভারতে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, সেক্ষেত্রে মহাদ্বাদশী যুক্ত হচ্ছে, বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত হচ্ছে, তো সেই কারণে ব্রত পালন করতে হবে সাত তারিখ। আর যারা মধ্যপ্রাচ্যে রয়েছেন, মধ্যপ্রাচ্যের সৌদি আরবে, সেক্ষেত্রে ব্রত পালন করতে হবে ছয় তারিখ। আবার দুবাই, আবুধাবি সহ আরব আমিরাত, কাতার, কুয়েত, ওমান, বাহরাইনে ব্রত পালন করতে হবে সাত তারিখ। যারা ইউরোপে রয়েছেন, ইউরোপের ক্ষেত্রে বেশিরভাগ দেশে ব্রত পালন করতে হবে ছয় তারিখ, শুধুমাত্র ইউরোপের চারটি দেশে ব্রত পালন করতে হবে সাত তারিখ। যারা আমেরিকা, কানাডা সহ উত্তর আমেরিকা মহাদেশে রয়েছেন, যারা ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি, পেরু সহ দক্ষিণ আমেরিকায় রয়েছেন, সেই ক্ষেত্রে ব্রত পালন করতে হবে ছয় তারিখ। অর্থাৎ উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকার সকল দেশে ব্রত ছয় তারিখ। আর এশিয়া মহাদেশের ক্ষেত্রে এশিয়া মহাদেশের বেশিরভাগ স্থানে কিন্তু ব্রত, প্রায় এশিয়া মহাদেশের নিরানব্বই ভাগ স্থানে ব্রত সাত তারিখ। ভারত বাংলাদেশের সমগ্র স্থানে ব্রত পালন করতে হবে সাত তারিখ। প্রথমে আমরা জেনে নেব যে কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে। যে সকল স্থানে ছয় তারিখ ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে সৌদি আরব, জর্ডান, লেবানন এবং সাইপ্রাস। ইউরোপের ক্ষেত্রে সুইডেন, রাশিয়া, ফিনল্যান্ড এবং ইউক্রেন ব্যতীত বাকি সকল দেশে ব্রত ছয় তারিখ। ইউরোপের এই চারটি দেশ ব্যতীত বাকি সকল দেশে ছয় তারিখ ব্রত। America, Canada, Mexico, Brazil, Argentina, Chile সহ উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকার সকল দেশে ব্রত ছয় তারিখ এবং মরিশাস, নাইজেরিয়া, লিবিয়া সহ আফ্রিকার সকল দেশের ব্রত ছয় তারিখ। ইরাকেও ব্রত ছয় তারিখ। আর যে সকল স্থানে সাত তারিখ ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে Bharat, Bangladesh, Nepal, Bhutan, Sri Lanka, Myanmar, Pakistan, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, মঙ্গোলিয়া, চীন, হংকং, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড। মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে দুবাই, আরব আমিরাত, বাহরাইন, কুয়েত, কাতার, ওমান। ইউরোপের ক্ষেত্রে ফিনল্যান্ড, রাশিয়া, সুইডেন, ইউক্রেন এবং কুর্দিস্তানের ব্রত সাত জুন দুই হাজার পঁচিশ শনিবার। তো আমরা জেনে গেলাম যে কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে।
অর্থাৎ কোন কোন স্থানে ছয় তারিখ আর কোন কোন স্থানে সাত তারিখ বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত অনুযায়ী, সঠিক সিদ্ধান্ত অনুযায়ী, ইসকন জিবিসি সিদ্ধান্ত অনুযায়ী আমরা সেটি জেনে গেলাম। আপনি যে স্থানে অবস্থান করছেন সেই স্থানের সময় অনুযায়ী আপনি একাদশী ব্রত পালন করবেন এবং পরদিন সকালে সঠিক সময়ের মধ্যে পালন করবেন। আমরা সারা বিশ্বের পালনের সময়সূচি কিন্তু আজকের আলোচনা শেষের দিকে প্রদান করব। তো অনেকে প্রশ্ন হচ্ছে কেন ভারতে বাংলাদেশে ব্রত পালন করতে হবে সাতই জুন, কেন সাত তারিখ ব্রত ভারতে বাংলাদেশে? কারণ কেউ বলছে ছয় তারিখ। এর কারণ হচ্ছে এই একাদশীর ক্ষেত্রে, পাণ্ডবা নির্জলা একাদশীর ক্ষেত্রে বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত হচ্ছে। তো বেঞ্জুলি মহাদ্বাদশী কখন যুক্ত হয়? শাস্ত্রে আটটি মহাদ্বাদশীর উল্লেখ রয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে। তো এই আটটি মহাদ্বাদশীর মধ্যে একটি হচ্ছে বেঞ্জুলি মহাদ্বাদশী। এই ক্ষেত্রে শর্ত হচ্ছে যদি কখনো একাদশী তিথির ক্ষেত্রে একাদশী তিথি সূর্যোদয় থেকে শুরু হয়ে সমগ্র দিনব্যাপী থাকে এবং পরদিন দ্বাদশী তিথিও সমগ্র দিনব্যাপী থেকে দ্বাদশী তিথি যদি আরও বেশি বর্ধিত হয়, অর্থাৎ দ্বাদশীর পরদিন তো ত্রয়োদশী হবে, যদি ত্রয়োদশীর দিনও সূর্য উদয়ের পরেও যদি আরও কিছু সময় দ্বাদশী তিথি থাকে, অর্থাৎ দ্বাদশী তিথি বর্ধিত হয়, তাহলে সেই ক্ষেত্রে একাদশী ব্রতটি পালন করতে হবে দ্বাদশীতে। এই মহাদ্বাদশীর নাম হচ্ছে বেঞ্জুলি মহাদ্বাদশী এবং এই ক্ষেত্রে এই দ্বাদশীর সময় কিন্তু পালন করতে হয় এবং ত্রয়োদশীতে পালন করা যায় না। এই সম্পর্কে বিশদভাবে বর্ণনা রয়েছে পদ্মপুরাণে এবং এই বেঞ্জুলি মহাদ্বাদশীর অনেক মাহাত্ম্য রয়েছে। এবং বলা হচ্ছে যদি কখনো কোনো একাদশী তিথির ক্ষেত্রে বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত হয় তাহলে বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত একাদশী ব্রত পালন করতে হয়। তো সেই কারণে ভারতে বাংলাদেশে ব্রত পালন করতে হবে বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্তা পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত সাতই জুন শনিবার। পদ্মপুরাণে আরও বলা হয়েছে যদি কেউ বেঞ্জুলি মহাদ্বাদশী ব্রত পালন করেন, বিশেষ করে এই কলিযুগে, তাহলে শত সহস্র জন্মের পাপরাশি বিদূরিত হয়ে যায়। হরি বল। তো অবশ্যই আপনারা যারা ভারতে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, নিশ্চিন্তে বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী সঠিকভাবে সাতই জুন পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করবেন, বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্তা এই একাদশী ব্রত। তো বেঞ্জুলি মহাদ্বাদশীর যে মাহাত্ম্য সেটিও কিন্তু আজকে আমরা প্রদান করব একাদশী মাহাত্ম্যের পর। তো একাদশী ব্রত কীভাবে পালন করতে হয়, কী কী খাওয়া যাবে, কী কী বর্জনীয়, একাদশী ব্রত সংকল্প মন্ত্র, পালন মন্ত্র, একাদশীর বিধি নিয়ম, এই বিষয়ে কিন্তু আমাদের বিস্তারিত আলোচনা রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো একাদশী ব্রতের আগের দিন আপনারা রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। তো একাদশী ব্রতের ক্ষেত্রে কিন্তু অবশ্যই পঞ্চ রবিশস্য বর্জন করতে হয়। তো সকল প্রকার রবিশস্য বর্জন করবেন এবং যাদের পক্ষে সম্ভব সম্পূর্ণভাবে নির্জলা উপবাস করা সেটি সর্বোত্তম, যেহেতু এই ব্রতের নামই রয়েছে নির্জলা একাদশী ব্রত। আর যেহেতু পাণ্ডবদের অন্যতম ভীমসেন পালন করেছেন, তো সেই কারণে এটিকে পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত বলা হয়, কিন্তু মূল নাম হচ্ছে নির্জলা একাদশী ব্রত। যাদের পক্ষে নির্জলা উপবাস পালন করা সম্ভব সেটি আপনারা অবশ্যই পালন করবেন। নির্জলা মানে হচ্ছে জল পর্যন্ত গ্রহণ না করে পূর্ণ দিবস উপবাস, অর্থাৎ যেদিন একাদশী ব্রত পালন করতে হবে, যেমন ভারত বাংলাদেশের সাত তারিখ ব্রত, তো তো এক্ষেত্রে আগের দিন রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আপনারা অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। এরপর থেকে আপনি বেসিক্যালি কিছু গ্রহণ করবেন না, কারণ অধিক রাত্রে আহার কিন্তু শাস্ত্রে বর্জন করা হয়েছে, কারণ অধিক রাত্রে আহার কিন্তু ভালো নয় এবং আমাদের শরীরের পক্ষেও ভালো নয়, সেটি মেডিকেল সায়েন্স বলে থাকে। কিন্তু সেক্ষেত্রে কারো যদি রাত জল গ্রহণ করতে হয়, আপনারা জল গ্রহণ করতে পারেন, রাত দুটোর পূর্বেই জল গ্রহণ করে নিতে হবে।
আর এরপর থেকে বেসিক্যালি একাদশী ব্রত শুরু, কারণ আমাদের দিনের শুরু হয় শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী ব্রাহ্ম মুহূর্ত থেকে। তো সমগ্র দিনব্যাপী এই দিন একাদশী দিন সাত তারিখ ভোর থেকে একদম সারা দিন রাত পর্যন্ত কিন্তু নির্জল উপবাস, পরদিন পারণের পূর্ব পর্যন্ত হচ্ছে নির্জল উপবাস। এটিকে বলা হচ্ছে নির্জলা একাদশী ব্রত পালন করা। যারা নির্জলা পালন করতে সক্ষম তারাই এভাবে পূর্ণ দিবস নির্জলা উপবাস পালন করবেন এবং পরদিন সঠিক সময়ের মধ্যে পালন করবেন। কিন্তু যাদের পক্ষে নির্জলা পালন করা সম্ভব নয়, পূর্ণ নির্জলা পালন করা সম্ভব নয় নির্জলাভাবে, তারা কি করবেন? তারা আপনারা কেউ চাইলে জল গ্রহণ করে ব্রত পালন করতে পারেন অথবা ফলমূল গ্রহণ করে ব্রত পালন করতে পারবেন। আর যারা শুধুমাত্র ফল জল গ্রহণ করেও ব্রত পালন করতে পারবেন না, অনেকের বাড়িতে ছোটো ছোটো বাচ্চারা রয়েছে, সেই ক্ষেত্রে তাদের জন্য আপনারা একাদশীর যে সবজি রয়েছে, একাদশীর পায়েস রয়েছে, সেগুলি রান্না করে দিতে পারেন বা আপনারাও গ্রহণ করতে পারেন। অন্ততপক্ষে সকলে একাদশী ব্রত পালন করবেন। তো যারা একাদশীর সবজি গ্রহণ করতে চান বা একাদশীর পায়েস গ্রহণ করতে চান, সেক্ষেত্রে বিভিন্ন ফলমূল তো রয়েছেই এবং দুধ, কাজু বাদাম, কাঠবাদাম এবং একাদশীর সবজি এবং একাদশীর যে সাবুদানার পায়েস বা আলুর পায়েস প্রভৃতি গ্রহণ করতে পারেন, সাবুদানা ফ্রাই প্রভৃতি গ্রহণ করতে পারেন, আলুর চিপস। সেক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা বিশুদ্ধ সূর্যমুখী তেল দিয়ে রান্না করতে হবে। কিন্তু একাদশীতে সকল প্রকার রবিশস্য অবশ্যই বর্জন করতে হবে। একাদশী যেরকমভাবে ভাত রুটি গ্রহণ করা যায় না, আটা ময়দা সুজি গ্রহণ করা যায় না, সেরকমভাবে একাদশীতে কাউন বা কুইনুয়া বলে থাকে, কাউন, কুইনুয়া, শ্যামাদানা, বাজরা, চিয়া সিড, ওটস, বাকহুইট এগুলি গ্রহণ করা যাবে না, কারণ এগুলি পঞ্চরবিশস্যের অন্তর্ভুক্ত। তো আপনারা সঠিকভাবে এই একাদশী ব্রত পালন করবেন। আর একাদশীর পর দিন পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার পালন করবেন। এই একাদশী ব্রতের ক্ষেত্রে কিন্তু পরদিন পালনের সময়টি কম রয়েছে। যারা ভারতে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু সকাল সাত ঘটিকার মধ্যেই পালন করে নিতে হবে। আর যারা মধ্যপ্রাচ্যে রয়েছেন, যারা দুবাই, আবুধাবি সহ আরব আমিরাতে রয়েছেন বা হরিণে রয়েছেন, সেক্ষেত্রে পালনের সময় অনেক কম। অবশ্যই সঠিক সময়ের মধ্যে পালন করবেন এবং একাদশী ব্রতের পরদিন আপনারা নিরামিষ অন্ন বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। আর একাদশীতে আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গল আরতি করতে পারেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন। একাদশী সহ রবিবার সহ বছরে তিনশো পঁয়ষট্টি দিনই তুলসীতে জল দান করতে হয়, কারণ শাস্ত্রে সেটি উল্লেখ রয়েছে যে প্রতিদিনই তুলসীতে জল দান করতে হবে। একাদশীতে তুলসীতে জল দান করলে সে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হতে পারে। এবং অনেকে বলে থাকে যে একাদশীতে তুলসীতে জল দান করা যায় না, এবং যারা এরকমটি বলে থাকে, নিষেধ করে থাকে, তারা এখনও পর্যন্ত কোনো শাস্ত্র প্রমাণ দেখাতে পারেনি। কিন্তু শাস্ত্র প্রমাণ সহকারে আমরা আলোচনা করেছি, আমাদের সেই আলোচনা কিন্তু এই চ্যানেলে রয়েছে যে একাদশীতেও তুলসীতে জল দান করা যাবে, রবিবারও জল দান করা যাবে, প্রতিদিনই তুলসীতে জল দান করা যাবে। একাদশীতে আপনারা বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন, নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশীতে আপনারা এই Pandava nirjala ekadashi ব্রত মাহাত্ম্য পাঠ করবেন। বেঞ্জুলি মহাদ্বাদশীর মাহাত্ম্য রয়েছে, সেটিও আপনারা পাঠ করতে পারেন, আমরা প্রদান করব।
তো এইভাবে আপনারা প্রত্যেকটা একাদশী ব্রত সঠিকভাবে পালন করতে পারেন। এখন আমরা পাণ্ডব নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করছি। এরপর আমরা সারা বিশ্বের পালনের সময়সূচি প্রদান করব। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয় অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সেই সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ, সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিত এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা নিরয় দুঃখ থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এইসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব, এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না, আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গ আদি দিব্য ধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদ উত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারে অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্য ধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ নেই। ওই দিন অন্ন আদি গ্রহণ করলে ব্রত পালন হয় না। একাদশীর দিন সূর্য উদয় থেকে দ্বাদশীর দিন সূর্য অস্ত পর্যন্ত জলপান বর্জন করে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত পালন না হয়, তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নান আদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্র আদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ থেকে মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর কি প্রয়োজন? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জল উপবাস করবে। এই একাদশী ব্রত ধন ধান্য ও পুণ্য দায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে প্রয়াণের পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে থাকে। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। তো এই হচ্ছে পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত। বেঞ্জুলি মহাদ্বাদশী ব্রত মাহাত্ম্য হচ্ছে সূর্য উদয় থেকে আরম্ভ করে একাদশী পূর্ণ হলে এবং দ্বাদশী পূর্ণ হয়ে তার পরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ থাকলে ওই দ্বাদশীকে বেঞ্জুলি বলা হয়। এক্ষেত্রে একাদশী না করে ওই দ্বাদশীতে উপবাস করতে হবে, পরের দিনে দ্বাদশীর মধ্যেই পালন করতে হবে, ত্রয়োদশীতে পালন নিষেধ। পদ্মপুরাণে বলা হয়েছে এই দ্বাদশী ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়। একটি অশ্বমেধ যজ্ঞ এক হাজার অগ্নিষ্টম থেকে শ্রেষ্ঠ, আবার একটি বাজপেয় এক হাজার অশ্বমেধ থেকে আরও বেশি শ্রেষ্ঠ, একটি পুণ্ডরীক এক হাজার বাজপেয় থেকে অধিক ফলবিশিষ্ট, একটি সৌত্রামণি সহস্র পুণ্ডরীক থেকে শ্রেষ্ঠ, একটি রাজসূয় এক হাজার সৌত্রামণির চাইতেও শ্রেষ্ঠ। কিন্তু একটি বেঞ্জুলি ব্রত সহস্র রাজসূয় অপেক্ষাও অধিকতর শ্রেষ্ঠ। কলিযুগে বেঞ্জুলি এই শব্দ উচ্চারণ মাত্রই শত সহস্র জন্মের পাপ দূর হয়ে যায়। শ্রী গুরুদেব খুশি হলে শ্রী হরিও প্রীত হন। অতএব এই তিথিতে শ্রী হরির প্রীতির জন্য শ্রদ্ধা সহকারে গুরুদেবের পূজা করতে হয়। রাত্রি জাগরণ করে কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে। গীতা, বিষ্ণু সহস্রনাম ও শ্রীমদ্ ভাগবত যত্ন সহকারে পাঠ করা কর্তব্য। নৃত্য, গীত ও সংকীর্তনে শ্রীহরি পরম সন্তুষ্ট হন। এই ব্রত অনুষ্ঠানে সর্বতীর্থে স্নান ও সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। পূর্ব জন্মার্জিত পর্বত পরিমাণ পাপরাশিও এই ব্রত পালনে অচিরেই দূর হয়। তো এই হচ্ছে পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য এবং বেঞ্জুলি মহাদ্বাদশী ব্রতের মাহাত্ম্য। তো এখন আমরা সারা বিশ্বের পারণের সময়সূচি প্রদান করব। সারা বিশ্বের একশো একান্নটি স্থানের একাদশীর তারিখ এবং ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি আমরা এখন প্রদান করছি। আবারও বলছি, একাদশীর তারিখ কোন দিন একাদশী পালন করতে হবে সেই একাদশীর তারিখ আমরা দিয়েছি, আর তার পরের দিন পালনের সময়সূচি আমরা দিয়েছি। অনেকে বলে থাকেন যে কেন হচ্ছে যেদিন একাদশী সেই দিন পালন না, পালন করতে হবে একাদশী ব্রতের পরদিন সকালে। তো সেই কারণে দুইটি তারিখ দেওয়ার প্রয়োজন নেই, কারণ যেদিন একাদশী ব্রত তার পরদিন তো স্বাভাবিকভাবেই পালন, তাই দুইটি তারিখ দেওয়ার প্রয়োজন নেই। তাই আমরা চারটে কিন্তু একটি তারিখ দিয়েছি, সেটি হচ্ছে একাদশী ব্রত কোন দিন পালন করতে হবে, একাদশী ব্রতের তারিখ এবং পরদিন পালনের সময়সূচি।
বাংলাদেশের ব্রত পালন করতে হবে সাতই জুন, পরদিন পালন ভোর পাঁচটা ষোলো থেকে সকাল সাতটা পঞ্চাশ। পশ্চিমবঙ্গ চারটা একান্ন থেকে সাতটা কুড়ি, দিল্লি পাঁচটা বাইশ থেকে সাতটা কুড়ি, বৃন্দাবন পাঁচটা তেইশ থেকে সাতটা কুড়ি, উত্তরপ্রদেশ পাঁচটা এগারো থেকে সাতটা কুড়ি, মুম্বাই ছয়টা থেকে সাতটা কুড়ি, পুনে পাঁচটা সাতান্ন থেকে সাতটা কুড়ি, নাগপুর পাঁচটা একত্রিশ থেকে সাতটা কুড়ি, চেন্নাই সহ তামিলনাড়ু পাঁচটা একচল্লিশ থেকে সাতটা কুড়ি, ভুবনেশ্বর সহ উড়িষ্যা পাঁচটা পাঁচ থেকে সাতটা কুড়ি, ঝাড়খণ্ড পাঁচটা থেকে সাতটা কুড়ি, বিহার চারটা পঞ্চান্ন থেকে সাতটা কুড়ি, ছত্তিশগড় পাঁচটা আঠারো থেকে সাতটা কুড়ি, শিলং সহ মেঘালয় চারটা ত্রিশ থেকে সাতটা কুড়ি, গৌহাটি সহ অসম চারটা ত্রিশ থেকে সাতটা কুড়ি, আগরতলা সহ ত্রিপুরা চারটা ছত্রিশ থেকে সাতটা কুড়ি, মিজোরাম চারটা একত্রিশ থেকে সাতটা কুড়ি, মণিপুর চারটা তেইশ থেকে সাতটা কুড়ি, নাগাল্যান্ড চারটা উনিশ থেকে সাতটা কুড়ি, অরুণাচল প্রদেশ চারটা একুশ থেকে সাতটা কুড়ি, সিকিম চারটা উনচল্লিশ থেকে সাতটা কুড়ি, উত্তরাখণ্ড পাঁচটা দশ থেকে সাতটা কুড়ি, হিমাচল প্রদেশ পাঁচটা চোদ্দো থেকে সাতটা কুড়ি, পাঞ্জাব পাঁচটা চব্বিশ থেকে সাতটা কুড়ি, হরিয়ানা পাঁচটা চব্বিশ থেকে সাতটা কুড়ি, রাজস্থান পাঁচটা চল্লিশ থেকে সাতটা কুড়ি, গুজরাট পাঁচটা ছাপ্পান্ন থেকে সাতটা কুড়ি, মধ্যপ্রদেশ পাঁচটা আঠাশ থেকে সাতটা কুড়ি, হায়দ্রাবাদ তেলেঙ্গানা পাঁচটা একচল্লিশ থেকে সাতটা কুড়ি, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ পাঁচটা একুশ থেকে সাতটা কুড়ি, গোয়া ছটা দুই থেকে সাতটা কুড়ি, বেঙ্গালুরু কর্ণাটক পাঁচটা বাহান্ন থেকে সাতটা কুড়ি, কেরালা ছটা এক থেকে সাতটা কুড়ি, জম্মু কাশ্মীর পাঁচটা বাইশ থেকে সাতটা কুড়ি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ চারটা চুয়ান্ন থেকে সাতটা কুড়ি, নেপাল পাঁচটা সাত থেকে সাতটা পঁয়ত্রিশ, ভুটান পাঁচটা পাঁচ থেকে সাতটা পঞ্চাশ, শ্রীলঙ্কা পাঁচটা চুয়ান্ন থেকে সাতটা কুড়ি, মালদ্বীপ পাঁচটা চুয়ান্ন থেকে ছয়টা পঞ্চাশ, মায়ানমার পাঁচটা পঁচিশ থেকে আটটা কুড়ি, পাকিস্তান চারটা ছাপ্পান্ন থেকে ছয়টা পঞ্চাশ, মালয়েশিয়া সাতটা তিন থেকে নয়টা পঞ্চাশ, সিঙ্গাপুর ছয়টা সাতান্ন থেকে নয়টা পঞ্চাশ, ইন্দোনেশিয়া পাঁচটা আটান্ন থেকে আটটা পঞ্চাশ, ব্রুনেই ছয়টা সাত থেকে নয়টা পঞ্চাশ, থাইল্যান্ড পাঁচটা উনপঞ্চাশ থেকে আটটা পঞ্চাশ, কম্বোডিয়া পাঁচটা পঁয়ত্রিশ থেকে আটটা পঞ্চাশ, ভিয়েতনাম পাঁচটা চোদ্দো থেকে আটটা পঞ্চাশ, ফিলিপাইন পাঁচটা ছাব্বিশ থেকে নয়টা পঁয়তাল্লিশ, তাইওয়ান পাঁচটা তিন থেকে নয়টা ছত্রিশ, জাপান চারটা পঁচিশ থেকে নয়টা পনেরো, দক্ষিণ কোরিয়া পাঁচটা দশ থেকে দশটা চার, মঙ্গোলিয়া পাঁচটা চুয়ান্ন থেকে দশটা পঞ্চাশ, বেইজিং চারটা পঁয়তাল্লিশ থেকে নয়টা চুয়াল্লিশ, হংকং পাঁচটা আটত্রিশ থেকে নয়টা পঞ্চাশ, অস্ট্রেলিয়া সাতটা সাত থেকে দশটা চব্বিশ, নিউজিল্যান্ড সাতটা একচল্লিশ থেকে দশটা সাতচল্লিশ, দুবাই আবুধাবি পাঁচটা তেত্রিশ থেকে পাঁচটা পঞ্চাশ। মাত্র সতেরো মিনিট সময় রয়েছে পালনের জন্য দুবাই আবুধাবিতে। সৌদি আরবের ব্রত ছয় জুন, পরদিন পালন আটটা সাতান্ন থেকে নয়টা পঁয়ত্রিশ। বাহরাইনের ব্রত সাতই জুন, পরদিন পালন চারটা চুয়াল্লিশ থেকে চারটা পঞ্চাশ। মাত্র ছয় মিনিট রয়েছে পালনের জন্য বাহরাইনে। কুয়েতে পালন ভোর চারটা সাতচল্লিশ থেকে চারটা পঞ্চাশ, মাত্র তিন মিনিট সময় রয়েছে পালনের জন্য কুয়েতে। কাতার চারটা বিয়াল্লিশ থেকে চারটা পঞ্চাশ, মাত্র আট মিনিট পালনের জন্য রয়েছে সময় কাতারে। ওমান পাঁচটা আঠারো থেকে পাঁচটা পঞ্চাশ। জর্ডানের ব্রত ছয় জুন, পরদিন পালন আটটা সাতান্ন থেকে দশটা তেরো। লেবানন আটটা সাতান্ন থেকে দশটা তেরো। সাইপ্রাস আটটা সাতান্ন থেকে দশটা একুশ। রাশিয়াতে ব্রত সাতই জুন, পরদিন পালন তিনটা সাতচল্লিশ থেকে চারটা পঞ্চাশ। ফিনল্যান্ড তিনটা উনষাট থেকে চারটা পঞ্চাশ। সুইডেন তিনটা পঁয়ত্রিশ থেকে তিনটা পঞ্চাশ। নরওয়েতে ব্রত ছয় জুন, পরদিন পালন সাতটা সাতান্ন থেকে দশটা দশ। ডেনমার্ক সাতটা সাতান্ন থেকে দশটা পনেরো। ইউক্রেনের ব্রত সাতই জুন, পরদিন পালন চারটা সাতচল্লিশ থেকে চারটা পঞ্চাশ। গ্রিসের ব্রত ছয় জুন, পরদিন পালন আটটা সাতান্ন থেকে দশটা ছাপ্পান্ন। রোমানিয়া আটটা সাতান্ন থেকে দশটা চল্লিশ। পোল্যান্ড সাতটা সাতান্ন থেকে নয়টা আটচল্লিশ। হাঙ্গেরি সাতটা সাতান্ন থেকে দশটা চার। ক্রোয়েশিয়া সাতটা সাতান্ন থেকে দশটা উনিশ। অস্ট্রিয়া সাতটা সাতান্ন থেকে দশটা চোদ্দো। চেক রিপাবলিক সাতটা সাতান্ন থেকে দশটা উনিশ। ইটালি সাতটা সাতান্ন থেকে দশটা সাঁইত্রিশ। মাল্টা সাতটা সাতান্ন থেকে দশটা পঁয়ত্রিশ। জার্মানি সাতটা সাতান্ন থেকে দশটা আঠারো। সুইজারল্যান্ড সাতটা সাতান্ন থেকে দশটা একান্ন। ফ্রান্স সাতটা সাতান্ন থেকে এগারোটা নয়। নেদারল্যান্ড সাতটা সাতান্ন থেকে দশটা তিপ্পান্ন।
বেলজিয়াম সাতটা সাতান্ন থেকে দশটা আটান্ন, স্পেন সাতটা সাতান্ন থেকে এগারোটা চুয়াল্লিশ, পর্তুগাল ছটা সাতান্ন থেকে এগারোটা সাত, লন্ডন ছটা সাতান্ন থেকে দশটা চোদ্দো, আয়ারল্যান্ড ছটা সাতান্ন থেকে দশটা পঁয়ত্রিশ, পশ্চিম আফ্রিকার মালি ছটা পাঁচ থেকে দশটা বাইশ, নাইজেরিয়া ছটা সাতান্ন থেকে দশটা বাইশ, মিশর সাতটা সাতান্ন থেকে নটা তেত্রিশ, লিবিয়া সাতটা সাতান্ন থেকে দশটা তেতাল্লিশ, সুদান সাতটা সাতান্ন থেকে নটা আটত্রিশ, ইথিওপিয়া আটটা সাতান্ন থেকে দশটা সতেরো, উগান্ডা আটটা সাতান্ন থেকে দশটা সাতচল্লিশ, কঙ্গো ছটা সাতান্ন থেকে নটা আটান্ন, অ্যাঙ্গোলা ছয়টা সাতান্ন থেকে দশটা নয়, সাউথ আফ্রিকা সাতটা সাতান্ন থেকে দশটা এগারো, মরিশাস নয়টা সাতান্ন থেকে দশটা উনিশ, পূর্ব আফ্রিকার সেশেলস নয়টা সাতান্ন থেকে দশটা আঠারো, আমেরিকার নিউ ইয়র্ক পাঁচটা পঁচিশ থেকে দশটা পঁচিশ, কানেকটিকাট পাঁচটা ষোলো থেকে দশটা আঠারো, নিউ জার্সি পাঁচটা আঠাশ থেকে দশটা সাতাশ, ওয়াশিংটন ডিসি পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা উনচল্লিশ, নর্থ ক্যারোলিনা ছটা চার থেকে দশটা চুয়ান্ন, জর্জিয়া ছটা পঁচিশ থেকে এগারোটা দশ, ফ্লোরিডা ছটা একত্রিশ থেকে এগারোটা নয়, ওহাইও ছটা দুই থেকে এগারোটা এক, টেনেসি পাঁচটা আঠাশ থেকে দশটা আঠারো, মিশিগান পাঁচটা আটান্ন থেকে এগারোটা ছয়, শিকাগো পাঁচটা পনেরো থেকে দশটা আঠারো, ডালাস টেক্সাস ছটা আঠারো থেকে এগারোটা তিন, ক্যালিফোর্নিয়া পাঁচটা আটত্রিশ থেকে দশটা একত্রিশ, সান ফ্রান্সিসকো পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা একচল্লিশ, ওয়াশিংটন স্টেট পাঁচটা পাঁচ থেকে দশটা বাইশ, কানাডার মন্ট্রিল পাঁচটা ছয় থেকে দশটা সতেরো, টরন্টো পাঁচটা ছত্রিশ থেকে দশটা তেতাল্লিশ, অন্টারিও পাঁচটা তেত্রিশ থেকে দশটা ছাপ্পান্ন, অটোয়া পাঁচটা পনেরো থেকে দশটা ছাব্বিশ, ম্যানিটোবা চারটা একান্ন থেকে দশটা পঁয়ত্রিশ, সাসকিয়াচুয়ান চারটা তেত্রিশ থেকে দশটা তেরো, আলবার্টা পাঁচটা উনত্রিশ থেকে এগারোটা দুই, ব্রিটিশ কলাম্বিয়া চারটা উনপঞ্চাশ থেকে দশটা উনত্রিশ, মেক্সিকো ছটা সাতান্ন থেকে এগারোটা বাইশ, ব্রাজিল ছটা আঠাশ থেকে দশটা তিন, আর্জেন্টিনা সাতটা পঞ্চান্ন থেকে এগারোটা তেরো, চিলি সাতটা একচল্লিশ থেকে এগারোটা এক, পেরু ছটা তেইশ থেকে দশটা বারো, কলম্বিয়া পাঁচটা তেতাল্লিশ থেকে নটা একান্ন, গায়ানা পাঁচটা ছত্রিশ থেকে নটা ছেচল্লিশ, সার্বিয়া সাতটা সাতান্ন থেকে দশটা দুই, কুর্দিস্তান ব্রত সাত জুন প্রতিদিন পালন চারটা চুয়াল্লিশ থেকে চারটা পঞ্চাশ, ইরাকের ব্রত ছয় জুন প্রতিদিন পালন আটটা সাতান্ন থেকে নটা আটত্রিশ। তো এই হচ্ছে পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা এবং পরদিন সকালের পালনের সময়সূচি এবং ব্রতের তারিখ। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। অবশ্যই সকলে সঠিকভাবে সঠিক দিনে এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করবেন। যারা ভারতে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, সেক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী সঠিকভাবে ব্রত পালন করবেন। বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত পাণ্ডব নির্জলা একাদশী ব্রত পালন করবেন সাতই জুন, যারা ভারতে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন। এছাড়া আপনি সারা বিশ্বের যেই স্থানে অবস্থান করুন না কেন, আমরা সকল স্থানের স্থানীয় সময় অনুযায়ী ব্রতের তারিখ এবং পরদিন পালনের সময়সূচি কিন্তু প্রদান করে থাকি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ। সকলের জয় হোক। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।